প্রথম বিশ্বযুদ্ধের পর মিত্রপক্ষ অর্থাৎ ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়া বিশেষ করে জার্মানির উপর প্রচুর ক্ষতিপূরণ চাপিয়ে দেয়। এই ক্ষতিপূরণের চাপে জার্মানির অর্থব্যবস্থা ভেঙে পড়তে থাকে। ঠিক এই সময় উদয় হয় হিটলারের, যাকে আমরা স্বৈরাচারী শাসক হিসাবে জেনে থাকি। হিটলার ক্ষমতা দখল করার পর জার্মানির শক্তিবৃদ্ধির দিকে নজর দেন। তিনি সামরিক ক্ষেত্রে নতুন প্রযুক্তি এবং টেকনোলজির মাধ্যমে নতুন নতুন অস্ত্র ও বোম বানানোর তোড়জোড় শুরু করেন। এর পাশাপাশি প্রথম বিশ্বযুদ্ধে হারের কারণগুলিও তিনি খোঁজা শুরু করেন। তিনি জার্মানির হারের পেছনে ইহুদিদেরও দায়ী করেছিলেন। ইহুদি যারা বিশ্বের শ্রেষ্ঠ জাতির মধ্যে একটা জাতি। ইহুদিরা কিন্তু খুব পরিশ্রমী আর ব্রিলিয়ান্ট হয়। ইহুদি বললেই সবার প্রথমে একজনের নাম কিন্তু আমাদের মনে আসে, আর তিনি হলেন আইনস্টাইন, বিশ্বের সর্বকালের সেরা বিজ্ঞানীদের মধ্যে একজন। আমেরিকা আজকে এত ধনী এবং শক্তিশালী দেশ, তার পিছনে ইহুদিদের অনেক সহযোগিতা রয়েছে। এরপর জার্মানিতে শুরু হয় ইহুদি নিধনযজ্ঞ। হিটলার একের পর এক ইহুদিদের মারতে থাকেন। অনেক ইহুদি মারা যায় এবং অনেক ইহুদি জার্মান ছেড়ে পালিয়ে যায়। হিটলার ইতিমধ্যে জার্মানিকে অনেক শক্তিশালী করে তুলেছে। কানাঘুষো এমনটাই শোনা যেতে থাকে যে হিটলার নাকি পরমাণু বোম তৈরি করার পরিকল্পনা করছেন। হিটলার এই পরমাণু বোম তৈরি করার জন্য জার্মানির বিজ্ঞানী হাইজেনবার্গকে দায়িত্ব দেন। জার্মানির আরেকজন বিজ্ঞানী ছিলেন লি জিলার। তিনি হিটলারের এই পরমাণু বোম তৈরির ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেন। তাই তিনি আমেরিকাকে জানাতে চেয়েছিলেন যাতে আমেরিকা হিটলারের এই আগ্রাসনকে আটকায়। আচ্ছা, তিনি কেন আমেরিকাকে এ ব্যাপারে জানাতে চেয়েছিলেন, ব্রিটেন, ফ্রান্স কিংবা রাশিয়াকে কেন নয়? আসলে প্রথম বিশ্বযুদ্ধ অলরেডি শেষ হয়ে গেছে এবং এই যুদ্ধে মিত্রপক্ষ অর্থাৎ ব্রিটেন ও ফ্রান্স জয়লাভ করেছে। জয়লাভ করলেও তাদের কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, সৈন্যের দিক দিয়ে, অর্থের দিক দিয়ে, অস্ত্রের দিক দিয়ে প্রচুর ক্ষতি হয়েছে। কারণ জার্মানি তখন অনেক শক্তিশালী ছিল, তাই না? এবার প্রথম বিশ্বযুদ্ধ লড়ার জন্য ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এরা কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। এদিকে আমেরিকা তখন কোনো যুদ্ধে যোগদান করেনি, তার জন্য আমেরিকা এমনিতেই অনেক শক্তিশালী আছে। তাছাড়া এইসব দেশেরা অর্থাৎ ব্রিটেন, ফ্রান্স এরা কিন্তু আমেরিকার কাছ থেকে অর্থ এবং অস্ত্র এটা কিন্তু লোনে সাহায্য নিয়েছে, মানে লোন নিয়েছে যেটাকে বলা হয়। তার জন্য কি হয়েছে, আমেরিকা আরও ধনী থেকে ধনীতর দেশের দিকে পরিণত হয়ে গেছে। তাছাড়া এমনিতেই তো সে যুদ্ধ করেনি মানে শক্তিশালী তো থাকবেই। তার জন্য আমেরিকাকে জানাতে চেয়েছিলেন, যেহেতু আমেরিকা তখন সবথেকে ধনী দেশ ছিল। এবার সমস্যাটা হচ্ছে লি জিলার্ড হচ্ছে জার্মানির বিজ্ঞানী। এবার জার্মানির বিজ্ঞানী যদি লি জিলার্ড হয়, আমেরিকাকে তিনি যদি জানাতে চান তাহলে আমেরিকা কিন্তু তার কথা শুনবে না। কারণ আমেরিকা এবং জার্মানি দুটো কিন্তু আলাদা আলাদা পক্ষে ছিল, তাই না? এবার লি জিলার্ড কী করছে, আইনস্টাইনকে একটা চিঠি লিখেছেন এবং এই কথাটা জানান, কারণ আইনস্টাইন হচ্ছে বিজ্ঞানী, তো তাকে যদি কথাটা বলা যায় সে এই লি জিলার্ডের কথাটা শুনবে এবং গুরুত্ব দিবে। আর আইনস্টাইন তখন আমেরিকাতে ছিল, আর আমেরিকাতে থাকা এমনিতেই আইনস্টাইন একটা বড় মাপের একজন বড় মাপের বিজ্ঞানী, তার জন্য আমেরিকা কিন্তু আইনস্টাইনের কথা শুনবে। তার জন্য লি জিলার্ড কী করছে, আইনস্টাইনকে এই কথাটা জানা জানিয়েছে। তারপর আইনস্টাইন কী করেছে, মার্কিন প্রেসিডেন্ট ডি রুজভেল্টকে চিঠি লেখেন এবং বলেন যে হিটলার যদি আগে পরমাণু বোম তৈরি করে নেয় তাহলে কিন্তু তা পৃথিবীর জন্য মঙ্গলকর হবে না, তাই আমাদের উচিত জার্মানির আগে পরমাণু বোম তৈরি করে নেওয়া। আইনস্টাইনের মতো বড় মাপের বিজ্ঞানীর কথা কিন্তু রুজভেল্ট ফেলতে পারেনি, তাই তিনি আইনস্টাইনের পরামর্শে পরমাণু বোম বানানোর পরিকল্পনা শুরু করেন। আইনস্টাইনের মতে অস্ত্রই পারে কিন্তু অস্ত্রকে রুখতে আর শান্তি আনতে, কারণ শত্রুর থেকে যদি শক্তি বেশি হয় তাহলে সেই দেশ ভয়ে সেই শক্তিশালী দেশকে আক্রমণ করবে না। যেমন ভারত এখন শক্তিশালী, তাই পাকিস্তান বা চীন কেউই কিন্তু ভারতকে আক্রমণ করতে সাহস করে না। তো এই পরমাণু বোম বানানোর জন্য রুজভেল্ট ম্যানহ্যাটন প্রজেক্ট চালু করেন। এই প্রজেক্টের দায়িত্ব দেওয়া হয় আর্মি অফিসার লেসলি গ্রোভসকে। কীভাবে পরমাণু বোম তৈরি হবে এবং কিভাবে এর কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়া যাবে তার দায়িত্ব দেওয়া হয় ওপেনহেইমারকে, যাকে father of the atom bomb বলা হয়। সম্প্রতি ক্রিস্টোফার লোনার ওপেনহেইমার নামে একটা সিনেমা বানিয়েছেন। সেই ওপেনহেইমার যিনি ম্যানহ্যাটন প্রজেক্টকে লিড করেছিলেন এবং প্রজেক্টের নাম দিয়েছিলেন প্রজেক্ট ওয়াই। আর এই প্রজেক্টের কাজ ছিল কিভাবে পরমাণু বোম তৈরি করা যাবে। কিন্তু সমস্যা হলো এই প্রজেক্টের জন্য অনেকজন দরকার, তাছাড়া অনেক অর্থও দরকার। তাই এই পরমাণু বোম বানানোর জন্য একটা বিশাল এলাকা নেওয়া হলো, যার নাম দেওয়া হলো ম্যানহ্যাটন ইঞ্জিনিয়ার ডিস্ট্রিক্ট। তো এই পরমাণু বোম বানানোর জন্য দেড় লক্ষ লোক লেগেছিল এবং প্রায় দুই দশমিক দুই বিলিয়ন ডলার অর্থ খরচ হয়েছিল। এই প্রকল্প উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এই তিন বছর ধরে চলেছিল। শোনা গিয়েছিল ওপেনহেইমার যখন এই প্রজেক্টে লিড করেছিলেন তখন তিনি ভগবদ্গীতা পড়তেন। বারোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ পরমাণু বোম তৈরি সম্পূর্ণ হয়। পনেরোই জুলাই বোমকে একটি টাওয়ারের উপর রাখা হয় এবং সেটি টেস্ট করার সময় রাখা হয় ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সকাল চারটা। কিন্তু আগের দিন বৃষ্টির কারণে টেস্টের সময় সকাল সাড়ে পাঁচটা করা হয়। কুড়ি কিলোমিটার দূরে দূরে কিছু ব্যাংকার তৈরি করা হয় নজর রাখার জন্য। সবার মনে তখন একটাই প্রশ্ন, যে এই প্রজেক্ট সফল হবে তো? হয়তোবা সফল হলো, তারপরে কি হবে? পরিবেশে বা জীবের উপর কেমন প্রভাব পড়বে? সমস্ত চিন্তা ভঙ্গ করে প্লুটোনিয়াম পরমাণু বোম টেস্ট করা হলো। চারিদিকে বিশাল আগুনের গোলা উপচে পড়ল, বিশাল ধোঁয়ার কুণ্ডলী আকাশে ছড়িয়ে পড়ল, তীব্র শব্দে চারিদিক কেঁপে উঠল। এই বিস্ফোরণে প্রায় পনেরো হাজার থেকে কুড়ি হাজার টিএনটি শক্তি উৎপন্ন হয়েছিল। অবশেষে আমেরিকা পৃথিবীর প্রথম পরমাণু বোম তৈরিতে সফল হলো।
এই বোম আমেরিকা ছয় আগস্ট ও নয় আগস্ট জাপানের উপর ফেলল। নাম ছিল লিটল বয় ও ফ্যাটম্যান। এর ফলে জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরের লক্ষ লক্ষ মানুষ মারা গেল। প্রচুর আর্থিক ক্ষতি হলো জাপানের। শুধু তাই নয়, জাপানকে শক্তির দিক দিয়ে পুরো পঙ্গু করে দিল আমেরিকা। আর এর সঙ্গে সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধও শেষ হলো। লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর জন্য নিজেকে দায়ী করলেন ওপেনহেইমার। তার হাতে লক্ষ লক্ষ মানুষের রক্তের দাগ লেগে রয়েছে, এটাই তিনি ভাবতে শুরু করলেন। এরপর তিনি নিজেকে সরিয়ে নেন এই প্রজেক্ট থেকে। তিনি বলতেন তিনি নাকি পৃথিবীর মৃত্যুর দূত হিসাবে এসেছিলেন, তাই তিনি নিজেকে ঘৃণা করতে শুরু করেন। পরবর্তী সময়ে আমেরিকা সরকার তাকে হাইড্রোজেন বোম বানানোর কথা বললে তিনি নিজেকে সরিয়ে নেন। আর সেখান থেকে আমেরিকা সরকার তার বিরুদ্ধে অপপ্রচার শুরু করে। বলা হয় তিনি নাকি রাশিয়ার সঙ্গে যোগ দিয়েছেন। পরে তাকে আমেরিকা থেকে অন্য দেশে যাওয়ার অনুমতিও দেওয়া হয়নি। কিছু কিছু তথ্য থেকে জানা যায় যে তিনি নাকি ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে চিঠি লিখে জানান যে আমেরিকা যদি কোনো সময় ভারতের দক্ষিণে পাওয়া থোরিয়াম চায়, তাহলে ভারত সরকার যেন আমেরিকাকে তা না দেয়, কারণ আমেরিকা সেগুলি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। শেষ পর্যন্ত বাষট্টি বছর বয়সে ফুসফুসের ক্যান্সারে তিনি মারা যান। তো এটাই ছিল ওপেনহেইমারের পরমাণু বোম তৈরির ইতিহাস।